হ্যাঁ নমস্কার। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে vastu shastra নিয়ে। vastu shastra আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ, কেন এই বিষয়টি খুব বিবেচনার সঙ্গে দেখা উচিত, তার কয়েকটি প্রাথমিক কারণ আমি আপনাদের সঙ্গে বলছি। সেটা হচ্ছে আমাদের রাশি, জন্মছক, কোনভাবে কোন গ্রহ রয়েছে কি না রয়েছে, তার জন্য যে আমাদের শুধু জীবন নানা রকম ঐশ্বর্য প্রাচুর্যে ভরপুর হয়ে যায় তা নয়, তার জন্য যে আমাদের জীবন দুর্বিষহ মধ্য দিয়ে যায় তাও কিন্তু নয়। তার পাশাপাশি কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে গৃহে যে বাস্তু জমিতে আমি বসবাস করছি, সেই বাস্তু জমিটি তার যে ইতিহাস, সেই ইতিহাস সম্বন্ধে হয়তো আমরা কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, বড়জোর একশো বছর আমরা তার ইতিহাস জানতে পারি। সেই যে জমিতে আপনি বসবাস করছেন সেই জমিতে কোনো এক সময় শ্মশান ছিল কিনা, কোনো এক সময় ওখানে কোনো গাছে কেউ আত্মহত্যা করেছিল কিনা, তো এই যে বিভিন্ন রকমের অশুভমূলক ক্রিয়াকর্ম যে আপনার ওই জমিতে ঘটেনি, আপনি কিন্তু জোর করে সেটা বলতে পারবেন না, বা তার ইতিহাসও কিন্তু আপনি বের করতে পারবেন না। আমরা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত সেই জমির ইতিহাস আমরা জানি, কিন্তু তার আগের জানা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই যে গৃহে বা যে বাস্তু জমিতে আমি আমার জীবনযাপন সুখের করবার জন্য আমরা থাকছি, সেই জায়গাটা কতখানি আমাদের জন্য শুভ বা অশুভ তা কিন্তু আমাদের খুবই বিবেচনা করা উচিত। কি করা উচিত, প্রথমে দু একটি টিপস আমি বলি আপনাদের সঙ্গে, তারপরে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কিভাবে আমরা এটাকে বিচারের দিকে নিয়ে যাব। বিশেষ করে আজকের আলোচনা হবে বাস্তু জমির ঢাল কোন দিকে থাকলে পরে আমাদের সার্বিক উন্নতি হবে কি দুঃখ ভোগ করতে হবে, এই নিয়ে আজকের কিন্তু আলোচনার মূল অভিমুখ থাকবে। তার আগে দু একটি কথা বলবো, যে কথাগুলো সকলের, আপনারা যারা জ্যোতিষচর্চা করছেন না, কমন পিপল, সকলের জন্য কিন্তু জানা দরকার। যেমন একটি জমি কিনেই তাতে দিনক্ষণ পঞ্জিকা দেখে বাস্তু পুজো করে ভিত খুঁড়ে গৃহ নির্মাণ শুরু করলাম, তা কিন্তু করা যায় না। তার আগে এই যে কথাটি বললাম যে জমির ইতিহাস সম্বন্ধে আমাদের ধারণা নেই, তার জন্য জমিটিকে পবিত্র করবার জন্য আমাদের কি করা উচিত? প্রথমে যে কোনো জমি ক্রয় করবার পর বিধিসম্মতভাবে যেটা করা উচিত সেটা হচ্ছে জমিতে চাষ দিতে হবে, নাঙল দিয়ে চাষ দিতে হবে, দিয়ে সেখানে তিল বপন করতে হবে, অর্থাৎ তিল বুনতে হবে। সেই তিল গাছ যখন আঠেরো ইঞ্চি কি দু ফুট মতো হাইট হবে, আঠেরো ইঞ্চি হলেই সবচেয়ে ভালো, তখন সেই গাছটিকে ভেঙে আবার চাষ দিয়ে দিতে হবে। তাহলে শাস্ত্র বলছে যে ওই জমিতে যদি কখনো কোনো রকমের ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, তা কিন্তু সেই নেগেটিভ এনার্জি থেকে কিন্তু সেই জমিটিকে মুক্ত করা সম্ভব। এরপরে আমরা কি করব? একটা জমিকে সেটা যে আকারেই থাকুক না কেন, আমরা তাকে চারটি টুকরো করব। চারটি টুকরো মানে জমিটিকে আমরা চারটি ভাগে বিভক্ত করব। পাশের চিত্র থেকে আপনারা তার একটা নমুনা আপনারা দেখতে পাবেন। তো এই যে চারটি ভাগে ভাগ করে এক, দুই, তিন, চার, তো এই চারটি ভাগ করবার পর আমরা দেখব যে এই চারটি ভাগের বৈশিষ্ট্য কী কী, অর্থাৎ দিক নির্দেশ অনুযায়ী পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং তার কর্নার যে নির্দেশ করছে সেই দিকগুলোকে নির্দেশ করে কোন অংশে কোন অংশ আমাদেরকে কি ইন্ডিকেট করছে। যদি আমরা একটি জমিকে চারটি অংশে বিভক্ত করি তাহলে দেখা যাবে যে আমরা যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিক, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে লাইন টেনে ভাগ করি, তাহলে আমাদের উত্তর পূর্ব দিক যেটা, সেই উত্তর পূর্ব দিকের যে অংশটি পড়বে, চারটি অংশের যে অংশটি পড়বে সেই অংশটিকে আমরা বলবো আর্দ্র অংশ। দক্ষিণ পূর্ব যে অংশটি পড়বে সেই অংশটিকে বলবো আমরা হট প্লেস, অর্থাৎ সবসময় এখানে <coughs> সরি উষ্ণতা থাকবে।
এর কারণ আছে। এরপরে আমরা দেখব দক্ষিণ পশ্চিম দিক, যে অংশটিকে আমরা বলবো শুষ্ক অংশ বা ড্রাই অংশ। এরপরে আমরা দেখব উত্তর পশ্চিম অংশ, যে অংশটিকে আমরা বলবো ঠান্ডা অংশ বা কোল্ড প্লেস। এই যে আর্দ্র অংশ, শুষ্ক অংশ, তারপরে হট উষ্ণ অংশ, এই যে অংশগুলোর কথা বললাম। এবার আপনি যদি এখানে যেখানে হট প্লেস সেখানে আপনি জলের কোনো কিছু বসালেন, তাহলে সেটা কিন্তু আপনার প্রকৃতির বিরুদ্ধে যাবে। যেখানে জল রয়েছে অর্থাৎ ওয়েট ভেজা অংশ, সেখানে যদি আপনি সবসময় আগুন জ্বালান তাহলে কিন্তু আপনাদের নানান রকমের বিরুদ্ধে যাবে। এবার দেখি খুব ভালো করে পাশের চিত্রগুলোকে লক্ষ্য করুন, খুব ভালো করে লক্ষ্য করুন। আমরা যদি প্রথমেই উত্তর দিকের অংশকে লক্ষ্য করি তাহলে এই অংশটি পড়ছে বুধের অংশ, অর্থাৎ আর্থ, পৃথ্বী অংশ। এরপরে আমরা দেখব উত্তর পূর্ব অংশ, যে অংশটি আমরা পাচ্ছি বৃহস্পতি এবং কেতুর অংশ, অর্থাৎ কেতুও কিন্তু আমাদের আধ্যাত্মবাদ, ঈশ্বরের প্রতি সাধনা, বৈরাগ্য এগুলো এনে দিতে সাহায্য করে। উত্তর পূর্ব অংশে যেখানে বৃহস্পতি রয়েছে সেই অংশে অর্থাৎ জুপিটার, সেটা হচ্ছে আমাদের পূজা পাঠের একটি অংশ, এটা আপনারা সবাই যদিও জানেন। এরপরে আমরা দেখব পূব দিকে চলে যাব। পূব দিকটা হচ্ছে ওয়াটারি প্লেস, অর্থাৎ জল, জলের স্থান। সেখানে দেখুন তার দেবতার পূব দিকে কেউ সূর্য উদিত হচ্ছে, সান, সেখানে সান রয়েছে। দক্ষিণ পূর্ব অর্থাৎ এই জায়গাটি হচ্ছে ভেনাস, শুক্রের অংশ। তারপরে আমরা চলে যাব সাউথের যে ফায়ারি প্লেস যেটা, সেই জায়গাটিকে আমরা দেখলে সেই জায়গাটির অংশ হচ্ছে অধিদেবতা হচ্ছে মঙ্গল, ঠিক আছে, মঙ্গল আপনার অগ্নিকারকের একটি পার্ট। এরপরে আমরা দেখব দক্ষিণ পশ্চিম, সেখানে রাহু রয়েছে। এখানে কিন্তু পরে আমি আলোচনা করছি। এরপরে পশ্চিম দিক, পশ্চিম দিকে যিনি বিরাজ করছেন, যে গ্রহটির রোল প্লে করছে সেটি হচ্ছে স্যাটার্ন বা শনি, এটা হচ্ছে বায়ু অংশ। এরপরে আমরা চলে যাব উত্তর পশ্চিম অংশে, সেটি হচ্ছে মুন বা চন্দ্রের অংশ। তাহলে এভাবে আমরা প্রত্যেকটা অংশ সম্বন্ধে একটা ধারণা লাভ করলাম। এটা বাস্তুশাস্ত্রের প্রাথমিক একটি পার্ট।
আজকের আলোচনার মুখ্য দিক হচ্ছে স্লোপিং। স্লোপটা কোন দিকে হলে পরে আমাদের কি ধরনের ফলাফল আমাদের জীবনে আমাদের ঘটতে পারে সেটা আমরা একটু জেনে নিই। দেখা গেল যে জমির ঢাল রয়েছে, জমির ঢালটা যদি পূর্ব দিকে থাকে, ছবিটি ভালো করে দেখুন যেদিকে নির্দেশ করছে, জমির ঢাল যদি পূর্ব দিকে থাকে তাহলে কি হতে পারে, সেটা শুভ না অশুভ? জমির ঢাল যদি পূর্ব দিকে থাকে তাহলে সেটা কি আমাদের জীবনে কি নিয়ে আসতে পারে? হাই স্ট্যাটাস, প্রসপারিটি, সৌভাগ্য নিয়ে আসতে পারে এবং প্রোগ্রেস ইন ওয়েলথ, সম্পদের প্রাচুর্য আমাদের নিয়ে আসতে পারে। তাহলে পূর্ব দিকে ঢাল জমি থাকাটা কিন্তু খুবই শুভ। তাহলে জমিতে যখন বাড়ি করবেন পূব দিকে যদি ঢাল থাকে সেই জমির, তাহলে কিন্তু বুঝতে হবে খুবই ভালো সেটা। এরপরে আমরা দেখব পশ্চিম দিকে যদি ঢাল থাকে, পশ্চিম দিকে ঢাল থাকলে কি হয়, আমাদের ঝগড়াঝাটি, অশান্তি, দুঃখ এবং বিভিন্ন রকমের অশুভ ইঙ্গিত কিন্তু আমাদের দিকে নিয়ে আসে। পশ্চিম দিকে ঢাল থাকলে কি হয়, বিভিন্ন লস আমাদের দেখতে হয়। যেমন অনেকে দেখবেন আমার জন্মছকে সব কিছু ভালো, অথচ দেখা যাচ্ছে যে আমি যে কোনো ব্যবসায় করতে যাচ্ছি কিন্তু আমার ব্যবসায় কিন্তু লস হচ্ছে। তাহলে এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এই vastu sastra এই জন্য কিন্তু আমাদের ভীষণভাবে ফলো করা উচিত। এরপরে আমরা দেখব দক্ষিণ দিক। দক্ষিণ দিকে যদি বাড়ির ঢাল থাকে, ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন, তাহলে কি হতে পারে? ডিজিজ, ব্যাড হেলথ, ডেথ, মৃত্যু। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হতে পারে। কেন? দক্ষিণ দিকে ব্যাপারটা হচ্ছে জমের দিক, তাই না? দক্ষিণ দিকটাকে বলা হচ্ছে দক্ষিণে যেও না, যম রাজা ওখানে বসে আছে। তাই দক্ষিণ দিককে স্লোপিংটা কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র মতে খুব একটা শুভ নয়। দক্ষিণ দিকে ঢাল থাকলে আমাদের সম্পদ আসার পরিবর্তে আমাদের পরিবার থেকে বা আমাদের গৃহ থেকে মা লক্ষ্মী চলে যাবেন। তাহলে এই অশুভ বিষয়গুলো আপনাদের কিন্তু জানা থাকলে আপনার নিজের বা আপনার বন্ধুবান্ধবের বা পরিচিতি কাউকে না কাউকে আপনি কিন্তু পরামর্শ দিয়ে, শুভ পরামর্শ দিয়ে আপনি কিন্তু সাহায্য করতে পারবেন। এরপরে আমরা চলে আসব উত্তর দিকে। উত্তর দিকে যদি থাকে সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, গুড হেলথ এবং ওয়েলথ। তাহলে উত্তর দিকে ঢাল থাকা কিন্তু খুবই শুভ। তাহলে উত্তর দিকে ঢাল আমাদের জীবনে প্রাচুর্য বা প্রসপারিটি কিন্তু আমাদের ডেকে আনে। এরপরে চারটি কর্নার নিয়ে আলোচনা করব। উত্তর দিকে ঢাল থাকলে সমস্ত দিক থেকে প্রাচুর্য, সুখ, সমৃদ্ধি আমাদের কিন্তু প্রদান করতে পারে। তাহলে এটা গেল উত্তর দিক। এরপরে আমরা আসব বাড়ির ঢাল যদি দক্ষিণ পশ্চিমে থাকে, কর্নার দক্ষিণ পশ্চিমে, ভালো করে চিত্রটা দেখুন, দক্ষিণ পশ্চিমে যদি থাকে তাহলে প্রবলেমস ইন ঘোস্ট, অর্থাৎ ভূতের ভয়, বাড়িতে নানা রকমের নেগেটিভ এনার্জির উৎপাত কিন্তু থাকতে পারে। Fear, mental problem, সাইকোসিস, all round problem, সমস্ত রকমের সমস্যা কিন্তু এই বাড়িতে আসতে পারে। এরপরে আমরা দক্ষিণ পশ্চিমের পরে আমরা আলোচনা করব উত্তর পশ্চিম কর্নার নিয়ে। উত্তর পশ্চিম কর্নার হলে কি হয়, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের হানি হবে, বিভিন্ন রকমের ডিজিজ তৈরি হবে, শত্রু বৃদ্ধি হবে, সমস্ত যোগাযোগ বা যা কিছু ভালো কানেকশান সেইগুলো থেকে কিন্তু আপনাকে বঞ্চিত হতে হবে। এরপর আলোচনা করব দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিকে যদি জমির ঢাল থাকে, দক্ষিণ পূর্ব দিকে ঢাল থাকলে সেটাও কিন্তু আমাদের ভালো নয়, সেটাও কিন্তু আমাদের সম্পদের হানি ঘটতে পারে। অর্থাৎ বাড়িতে যতই অর্থ ঢুকুক না কেন, যতই আপনি রোজগার করুন না কেন, আপনার অর্থ কিন্তু পকেট থেকে বেরিয়ে যাবে। বাড়িতে আগুন লাগবার ভয় থাকে এবং যতই আপনি রাজ প্যালেসের মতো বাড়ি সাজান না কেন, সেই বাড়িতে কিন্তু শান্তি বজায় থাকবে না। তার মানে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আমরা আলোচনা করব উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ উত্তর পূর্ব কোণ হচ্ছে খুব ভালো একটি দিক। সেটা হচ্ছে আমাদের নাম, যশ, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তির জন্য খুব ভালো। এদিকে যদি ঢাল থাকে, উত্তর পূর্ব কোণে যদি ঢাল থাকে, সেটা সবচেয়ে ভালো এবং সম্পদের জন্য, সম্পদের প্রাচুর্যের জন্য ভালো। যতদিন গৃহস্থ এই বাড়িতে বসবাস করবে ততদিন কিন্তু তার সম্পদের আগমন ঘটবে। লক্ষ্মী বা লক্ষ্মী দেবী এই বাড়িতে কিন্তু বসবাস করবে। তাহলে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে vastu shastra নিয়ে আলোচনা চলল। এটা জানা খুব দরকার। আমি বলবো জন্মছক বিচার তো আমরা যেমন করি, অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে যেমন আমরা দেখি, তেমনি একটি বাড়িতে তার যে কোণগুলো রয়েছে সেই কোণগুলোতে কোথায় কোন কোন গ্রহ অ্যাক্টিভ থাকে কোন কোন বিষয়গুলো সেখানে পাওয়ারফুল হয়, তো সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধা হয়। আরেকটি বলে দিই, আমাদের যে গৃহ, জমির কর্নারে দুই কর্নারে সুতো টেনে মাঝখানে যে পয়েন্টটা পড়বে সেই জায়গাটা হলো ব্রহ্মস্থল। এই ব্রহ্মস্থলে কখনো কোনো ভারী পিলার, কোনো ভারী বস্তু বা কোনো রকমের কনস্ট্রাকশন এখানে কিন্তু করা ঠিক নয়। এই ব্রহ্মস্থলে সবসময় পুজো অর্চনার জন্য ছেড়ে রাখা উচিত বা ফাঁকা ছেড়ে রাখা উচিত। তাহলে আজকে vastu shastra নিয়ে আপনাদের সঙ্গে এই আলোচনাটুকু থাকলো। আপনারা ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করুন। আশা করি আপনাদের প্রত্যেকেরই এই বিষয়টি, এই শাস্ত্রটি আপনাদের যথেষ্ট কাজে এবং সাহায্য করবে। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো একটা টপিক নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি।